আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল CHASI KAIBARTTA SAMAJ। আসুন চাষি কৈবর্ত সমাজের উন্নয়নের আন্দোলনে সামিল হন, রানী রাসমণি ভাণ্ডার গ্রহণ করুন। আজকের আপনাদের দেখাবো উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ কৃষি জমির যে অবস্থা, আমাদের যে কৃষি জমি, যে কৃষকের কাজ, সেই অবস্থা আপনাদের দেখাচ্ছি। দেখুন,
মাঠকে মাঠ আলু চাষ,
উত্তরবঙ্গের কৃষি জমি আপনাদের দেখাচ্ছি এখন। আপনারা দেখছেন উত্তরবঙ্গের কৃষি জমির অবস্থা।
যেদিকে চোখ যায় আলু চাষ, বাপরে বাপ, চোখ জুড়িয়ে যাওয়ার মতো আলু চাষের ক্ষেত।
উত্তরবঙ্গ। আসুন এবারে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিস্তীর্ণ কৃষি জমির অবস্থা, কি ভয়ঙ্কর অবস্থা দেখুন, আপনারা নিজের চোখেই দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার কৃষি জমি।
যেদিকে চোখ যায় চাষের জমি, যেদিকে চোখ যায় হোগলা বন। কেন চাষ হচ্ছে না? জলপথ নেই, উন্নয়ন দাঁড়িয়ে আছে রাস্তার মাঝে। এই হচ্ছে বিষয়, এই হচ্ছে কথা। আপনাদেরকে উত্তরবঙ্গ দেখিয়েছি, জলপাইগুড়ি দেখিয়েছি, দুদিকে বাগানে বাগান, সবজি চাষে সবজি, আর দক্ষিণ চব্বিশ পরগনায় হোগলা চাষ হচ্ছে। দেখুন কি সুন্দর হোগলা চাষ হচ্ছে, উন্নয়নের বন্যা বয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে হাজার হাজার বিঘা জমি শুধুমাত্র জলপথ বন্ধ করে দিয়ে, নয়নজুলিগুলো বন্ধ করে দিয়ে চাষ বন্ধ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ধু ধু জমি, ধু ধু জমি দেখতে পাচ্ছেন, হাজার হাজার বিঘে জমি, হাজার হাজার বিঘা জমি সম্পূর্ণরূপে শুধু জলপথের অভাবে, নয়নজলি দখল করে নেওয়ার অভাবে ফলে আজকের এই অবস্থা।
শুধুমাত্র মাটি মাফিয়া আর জমি হাঙরদের অত্যাচারে আজকের সারা দক্ষিণ চব্বিশ পরগনার অবস্থার করুণ অবস্থা।